এখানে যেমন পলা আছে 2600 টাকা পিস, ফ্রেশ দানা সব রকম আছে সাইজ।
হুম,
জাম্বিয়ান পান্না আছে 4500 টাকা পিস।
বাহ, হ্যাঁ, ডিপ কালারের কিন্তু।
গ্রিন ক্যাশাই 3300 টাকা পিস। এখানে রুবি আছে 4500 টাকা পিস। আফ্রিকান গোমের 400 টাকা পিস থেকে শুরু। সুপার পিস, অরিজিনাল সিলোনি নীলা পোখরাজ, এইগুলো 10,000 টাকা পিস।
আচ্ছা,
এটা ব্লু জারকন হোয়াইট জারকন আছে 4.5-5 রতি সাইজ, 2700 টাকা পিস আছে।
2700 টাকা,
টোপা যেগুলো 500 টাকা পিসের মধ্যে হবে, 1500 টাকা পিস, দাম লেখা আছে। এই দেখো বার্মা।
1500 টাকা ফ্ল্যাট।
আমার এখানে রত্ন নিলে ধারণ করলে প্রেডিকশান ও সিলেকশান এক বছরের মধ্যে কাজ না করলে সম্পূর্ণ রত্নের মূল্য ফেরত দিই।
হুম,
নমস্কার, আশা করি তোমার চ্যানেলে এখন কেউ এটা দেখায়নি।
মুক্ত তো দেখিয়েছে, এটা তো মুক্ত
পিসে পিসে দেবো মুক্ত, পিসে রতি না, পার পিস।
পিসে মানে রতি নয়, মানে পার পিস ধরে ধরে দাম বলবেন। আচ্ছা,
দেখো এখানে সব লেখা আছে 1500 টাকা পিস, 18 রতি 20 রতি এসব বার্মা বলে বিক্রি হয়, 1500 টাকা পিস, দাম লেখা আছে।
1500 টাকা পিসের মধ্যে। হুম হুম,
এই দেখো বার্মা,
1500 টাকা ফ্ল্যাট, মানে যেটা নেবো সেটা 1500 টাকা দাম।
হ্যাঁ
বাহ, দেখুন 1500 টাকা পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
12 রতি 14 রতি 16 রতি সব রকম সাইজ আছে।
বাহ, 700-এর মধ্যে, 700 টাকার মধ্যে এই কালেকশন পাচ্ছেন আপনারা, 700 টাকা করে।
এটা দেখো 700 টাকা পিস। হ্যাঁ কোয়ালিটি দেখো। হুম হুম পিস।
গোল্ডেন থাকছে কিন্তু একদম।
হুম
বাহ, গোল্ডেন কালেকশনের মধ্যে
এই দেখো এটা ব্রো বলে বিক্রি হয় 1300 টাকা পিস।
1300-র মধ্যে।
সব এরকম উঁচু দেখিয়ে বলবে এটা হচ্ছে বার্মা।
হুম হুম, এটা বার্মা নয়।
না না বার্মা না, এই দেখো কোয়ালিটি দেখো 1300 টাকা পিস, সব দাম লেখা আছে।
আচ্ছা, দেখুন 1300 টাকা পিসের মধ্যে,
1300 আছে, এটা 2600 টাকা পিস।
2600 টাকা পিসের মধ্যে।
কোয়ালিটি দেখো, দানা যত গোল হবে রাউন্ড শেপ হবে তত তার দাম বেশি হয়। হ্যাঁ
বাহ, 2600 টাকা পিসের মধ্যে এটা সব পিস যাবে কিন্তু এটা, মানে ফার্স্ট টাইম আমার চ্যানেলে এরকম আসছে।
সব দাম লেখা আছে 2600। এটা 500 টাকা পিস, এগুলো 500 টাকা পিস।
500 টাকা, 500-এর মধ্যে। দেখুন
দেখো এগুলো বার্মা বলে বিক্রি হয় 500 টাকা পিস। এ দেখো এরকম এরকম টেরা বেঁকা মানে বার্মা ভাবে, কিন্তু বার্মা না।
মাত্র 500 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা,
যত টেরা বেঁকা হবে দাম কম হবে।
হুম, 900, 900 টাকার মধ্যে, 900-এর মধ্যে এগুলো।
এটা 900 টাকা পিস। এটা 1800 টাকা পিস, কারণ এর দানা গোল। হ্যাঁ চামড়া ভালো।
আচ্ছা, মানে গোল হলে দামটা বাড়বে।
যত গোল হয় তত দাম বাড়ে।
1800 টাকা পিসের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন হোয়াইটের মধ্যে থাকছে 1300-র মধ্যে।
হোয়াইটের মধ্যে হোয়াইট স্টিল, এটা 1300 টাকা পিস, এটাও দানা গোল।
আচ্ছা, তাহলে এক পিসও এই দাম পেয়ে যাবে তো?
এগুলো 7-8, এগুলো 10-12, সব সব সব।
আচ্ছা
এইগুলো একটা কোয়ালিটি আছে, এগুলো ওরকমই পড়ে যাবে।
আচ্ছা, দেখুন এর মধ্যে কত ভ্যারাইটি আছে কিন্তু, দেখুন সব ধরনের কিন্তু আপনি পেয়ে যাবেন এখানে।
এটা পুরো গোল্ডেন।
বাহ, পুরো গোল্ডেন কালেকশনের মধ্যে। এগুলো বাঁধিয়ে দেওয়া এখানে।
হ্যাঁ আমাদের এখানে আংটি রিং সব করে দেওয়া হয়।
আচ্ছা, হাত দেখার ব্যবস্থা আছে এখানে?
রিং আমাদের এখানে যে দাদা বসে ঐশ্বরিক মতে দেখে দেওয়া হয়।
হুম
আমার এখানে দেয়া আছে এক বছরের মধ্যে রত্নের কাজ না হলে সম্পূর্ণ মূল্য ফেরত দিয়ে দিই আমি।
হুম, আচ্ছা, হুম হুম, ইউজ করার পর, ব্যবহার করার পরও।
আমার যে দাদা দেখেন বসেন, হ্যাঁ এক বছরের মধ্যে। আর আমাদের এরকম মিস নেই, এক বছরের মধ্যে কাজ হবেই।
আচ্ছা আচ্ছা,
কোন রত্ন ধারণ করবেন, কোন রত্ন খুলবেন, তার জন্য আমার কাছে আসুন।
বাহ,
আমরা ঐশ্বরিক মতে দেখে দিই। আমার দাদা অনেকেই প্রশ্ন করে আগের ভিডিওতে আমার যে জ্যোতিষী, জ্যোতিষী, আমরা কেউ জ্যোতিষী নয়।
আচ্ছা।
মা মনসা, মা কালীর ওনার উপরে এই ব্যাপারটা আছে, সেই হিসাবেই সিলেকশন প্রেডিকশান আমরা করে থাকি।
হুম। উনি কবে কবে বসেন?
উনি বৃহস্পতিবার বসেন আর রোববার বসেন।
আচ্ছা, আর আপনার দোকান কবে কবে খোলা থাকে?
আমার সোমবার বন্ধ থাকে, বাদ বাকি দিন সব খোলা।
আচ্ছা, বাদ বাকি হচ্ছে মঙ্গল থেকে রবি প্রতিদিনই।
আমার দোকান রানাঘাট নদিয়া, Subhas Avenue পৌরসভার সামনে।
টাইমিং কি আছে? হুম হুম।
আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে নেবেন, আমাকে পেয়ে যাবেন।
ফুল গাইড করে হবে। চলুন নেক্সট আইটেম দেখে নেওয়া যাক।
এখানে যা যা দেখাচ্ছি সব পিসে দেখাচ্ছি।
হুম। আচ্ছা, পার পিস হিসেবে দাম?
হ্যাঁ, এক পিস কিনুন, সেই পিসেরই দাম পড়বে।
আচ্ছা,
এখানে যেমন পলা আছে 4200 টাকা পিস।
4200 টাকা। আচ্ছা।
হ্যাঁ, ফ্রেশ দানা সব রকম আছে সাইজ, 9 10 8 9 10 এরকম সাইজ আছে।
হুম হুম হুম। ডিফারেন্ট ডিফারেন্ট শেপের মধ্যে দেখুন, রাউন্ড আছে, একদম ওভাল আছে, সব রকম কিন্তু রয়েছে একদম।
এই দেখুন। হুম হুম এখানে এখানে জাম্বিয়ান পান্না আছে 4500 টাকা পিস।
বাহ, হ্যাঁ, ডিপ কালারের কিন্তু 4500 টাকা পিসের মধ্যে, 4500 টাকা।
এই দেখুন কোয়ালিটি,
হুম, 4500 পিসের মধ্যে পাচ্ছেন এটা।
সব রকম সাইজ 4 5 6। এখানে ব্রাজিল পান্না আছে 5000 টাকা পিস।
আচ্ছা, 5000 টাকা পিসের মধ্যে,
এটাও একটা আছে 6500 টাকা পিস ব্রাজিল পান্না।
6500-র মধ্যে। বাহ।
এটা একটা হানি ওপেল আছে 4000 টাকা পিস, হাই কোয়ালিটি।
হুম, 4000 টাকা পিসের মধ্যে।
এই দেখুন কোয়ালিটি।
এগুলো কোয়ালিটি প্রোডাক্ট রয়েছে, এসব পিসে বিক্রি হচ্ছে।
সব পিসে 10 12 14 15 16 যে যেটা।
আচ্ছা,
এটা একটা আছে অক্স ব্লাড কালার।
তো প্রতিদিনের সুবিধা হতো না পিসে সুবিধা হচ্ছে?
পিসে আমাদের টাইম নেই অত, পিসে নিয়ে চলে যায়।
হুম। আচ্ছা, পার পিস হিসাবে সময় নিয়ে আসবেন, কারণ অনেক প্রোডাক্ট আছে, দেখে সুবিধা মতো আপনার পছন্দ মতো নিতে পারবেন।
এই দেখুন অক্স ব্লাড কালার। হ্যাঁ, যার যেটা চাই 8 9 10 এর মধ্যে 6500 টাকা পিস।
যা নেবেন 4.5 পিসের মধ্যে।
এইসব 1200-1500 টাকার অতি বিক্রি হয় অক্স ব্লাড, 6500 টাকা পিসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, 6500 টাকা পিসের মধ্যে। দেখুন, 6500,
এখানে একটা অপেল আছে 2500 টাকা পিস। এ দেখ, এসব 1500-1600 টাকা বিক্রি হয় রতি।
2500। হুম হুম, এগুলো 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এখানে আছে সিলোনি নীলা পোখরাজ, অরিজিনাল সিলোনি নীলা পোখরাজ, এইগুলো 10,000 টাকা পিস।
আচ্ছা,
এখানে সাইজ আছে 3 থেকে 3.5।
আর 3 থেকে 3.5 রতির মধ্যে।
এই দেখুন কোয়ালিটি, এসব বাজারে 8,000 10,000 টাকা রতি বিক্রি হয়।
বাহ, হ্যাঁ, 10,000 টাকা পিস পেয়ে যাচ্ছেন আপনি,
10,000 টাকা পিস পাচ্ছেন। এটা দেখুন 6,000 টাকা পিস।
6000 টাকা পিসের মধ্যে।
এগুলো সব নীলা পোখরাজ সিলোনি।
সব সিলোনিজ রয়েছে ওগুলো। এগুলোর সাথে রিপোর্ট কার্ড পেয়ে যাবে, রিপোর্ট কার্ড পেয়ে যাবে, টেস্টিং রিপোর্ট কার্ড।
সব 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 টেস্টিং, ওখানে তো কোনো কথাই হবে না।
বাহ, দেখুন
এখানে দেখুন 5,000 টাকা পিস।
5000 রুপিস।
5,000 টাকা কোয়ালিটি দেখে নিন।
পোখরাজ থাকছে, নীলা থাকছে, দেখুন 5000 টাকা পিসের মধ্যে। হুম।
এগুলো 5,000 5 6 সব পাবেন।
আচ্ছা, এটা 3000 টাকার মধ্যে না?
এটা 3,000 টাকা পিস।
দেখুন 3000 টাকার মধ্যে এই কালেকশন পাচ্ছেন, পুরো ওয়াও কালেকশন।
3.5 4 এরকম পাবেন।
হুম, পুরো ওয়াও কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু এখানে। হুম,
এখানে ছোটো সাইজ আছে, পলা আছে।
বা ত্রিভুজ আকৃতি রয়েছে,
এখানেও আছে। এ 2600 টাকা পিস। গ্রিন ক্যাশ সাইজ 3300 টাকা পিস। কোয়ালিটি দেখুন,
3300 টাকা পিস। দেখুন 3300 পিসের মধ্যে এগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
কোয়ালিটি দেখুন।
উপরে হালকা আঁশের দাগ তো থাকবেই, দাগ গ্যারান্টি, ফ্রেশ হলে ফেরত।
হুম। আচ্ছা, ফ্রেশ হলে ফেরত, সেটা আবার কীরকম ব্যাপার?
হ্যাঁ, এটা ফ্রেশ হয় না তো, অরিজিনাল মালে দাগ হবে।
আচ্ছা, দাগ হবেই এর মধ্যে।
এই দামে আপনি ফ্রেশ নিয়ে আসবেন, আমাকে ফেরত দিয়ে দেবেন। এই দেখেন কোয়ালিটি, এই দামে আপনি আমার কাছে নিয়ে আসবেন।
আচ্ছা। হুম।
আর এসব 2000 3000 টাকা রতি বিক্রি হয় বাজারে, আপনি 3500 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সেখানে 3500 টাকা পিস পেয়ে যাচ্ছেন আপনি। আচ্ছা,
এখানে একটা দেখেন 3000 টাকা পিস, সব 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 সাইজ দেখেন 10 8 7 সব আছে।
এগুলোর মধ্যে আই আসবে, সস্তায় বোঝা যাবে। বাহ, আর প্রতির মাল 3000 টাকা দিয়ে দিচ্ছেন,
এরকম আগেও কতজন নিয়ে গেছে আমার কাছে, যারা নিয়ে গেছে তারা জানে।
মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন আপনি।
এটা দেখুন 2000 টাকা পিস গ্রিন ক্যাটসে,
আচ্ছা, 2000 টাকা পিসের মধ্যে,
দেখেন কোয়ালিটি দেখেন।
2000 টাকা পিস।
এখানে সব 6 7 4 5 যা আছে দেখেন 1350 টাকা পিস হোয়াইটের মধ্যে 1350।
এগুলো 5-6টা যদি হয়েই যায় মিনিমাম। আচ্ছা, হোয়াইটের মধ্যে এটা রয়েছে ক্যাটস।
এ হার্ড মাইস, এর রেজাল্ট খুব হাই, এটা খুব হার্ড মাইন্স, এ ফেলে দিলেও ভাঙে না।
আচ্ছা, হোয়াইট মাইন্সের মধ্যে। বাহ। আচ্ছা,
এইটা আছে একটা গ্রিন 1300 টাকা পিস।
1300 টাকার মধ্যে,
এর মধ্যে সুন্দর সুন্দর পিস আছে, যে আগে পাবে সব 6 7 8 9 সব আছে, 3 4 যে।
1300 টাকা পিসের মধ্যে এগুলো দেখুন,
এটা আছে 1000 টাকা পিস, এইটা আছে 1000 টাকা পিস।
1000 টাকা পিস এটা। বাহ, 1000 টাকা পিসের মধ্যে এটা।
এখানে সুন্দর সুন্দর পিস আছে, এসব বাজারে প্রচুর দামে বিক্রি হয়।
হুম।
এখানে রুবি আছে 5500 টাকা পিস।
আচ্ছা, 5500 টাকা পিসের মধ্যে দেখুন।
কোয়ালিটি দেখেন,
বাহ, 5500 টাকা পিসের মধ্যে পেয়ে
যা 5 6 7 8 যা চাবেন। এখানে আছে 4500 টাকা পিস।
এখানে দেখুন, 4500 টাকা পিসের মধ্যে। বাহ,
এসব 4500 টাকা রতি বিক্রি হয়। এইটা তো দারুণ কোয়ালিটি, এ তো 6000 টাকা পিস, মানে 6000 টাকা রতি বিক্রি হয় বাজারে এটা।
স্টক প্রচুর রয়েছে এখানে। সেখানে পিস পেয়ে যাচ্ছেন 6000 টাকার মধ্যে,
7 8 যা সাইজ, এর প্যাকেট ছোট হয়ে গেছে।
মানে অনেক কম দামের মধ্যে কিন্তু পিসে কিনলে পেয়ে যাবে, তাই তো?
এটা একটা আছে 3000 টাকা পিস আছে, দেখুন 3000 টাকা।
3000 টাকা পিসের মধ্যে।
এর কমেও আছে, আমার নিচের কাউন্টার এর থেকে কমেও আছে পিসের, সব রকম পিসের সাইজে মাল আছে।
আচ্ছা, তো কমেও পেয়ে যাচ্ছেন।
আমাদের কাছে গোমেদু ভ্যারাইটি রয়েছে।
হুম।
আমাদের আফ্রিকান গোমেদ 400 টাকা পিস থেকে শুরু, মাত্র 400 টাকা পিস।
400 টাকা থেকে মাত্র, 400 থেকে শুরু হচ্ছে কিন্তু গোমেদের দাম 400 টাকা।
সব ক্লিন পিস, সব ফ্রেশ দানা।
হুম হুম, 400 টাকার মধ্যে, 1000 রুপিস, 1000 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছে।
এখানে পাবেন 1000 টাকা পিস।
গোমেদের কত ভ্যারাইটি রয়েছে কিন্তু এখানে।
এটা পেয়ে যাবেন 1250।
এগুলো কি সিলোনিজ রয়েছে?
না না, এগুলো সব আফ্রিকান।
দেখতে সিলোনিজের মতোই লাগছে পুরো।
এগুলো হ্যাঁ, এত সিলোনি বলে বাজারে বিক্রি হয়।
আচ্ছা, দেখুন পুরো সুন্দর করে কিন্তু।
এগুলো 1600 টাকা পিস।
আচ্ছা, 1600-র মধ্যে এগুলো আফ্রিকান রয়েছে।
সব আফ্রিকান, সব আফ্রিকান।
হুম হুম, 2500-র মধ্যে।
এবার সিলোনি দেখাবো একটু পরে। এটা 2500 টাকা পিস, এটা একটু হাই কোয়ালিটি।
আচ্ছা, দাম বাড়লে একটু হাই কোয়ালিটি আপনার হয়ে যাচ্ছে কিন্তু এখানে।
এটা 2500 টাকা পিস, এটা আরও 2250 টাকা পিস।
আচ্ছা, এটা 2250 টাকা পার পিস।
হ্যাঁ, সব 10 12 15 8 যে যেরকম।
এক একটা পিস কত রতি করে হবে মোটামুটি দাও?
এই দেখেন এটা 18, এই দেখেন সুপার পিস।
আচ্ছা, সুপার পিস থাকছে, বড় ছোট যা নেবেন সবই একই দাম কিন্তু।
সব সব সব।
বাহ।
তো এখানে আছে অরিজিনাল সিলোনি গোমেদ, এইগুলো সিলোনি গোমেদ অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল সিলোনি। আচ্ছা,
এইগুলো 6500 টাকা এক এক পিসের দাম 12, 14, 15 সব পাবেন এখানে, সব ক্লিন পিস।
6500 টাকার মধ্যে। বাহ, আচ্ছা, 6500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। দেখুন ভেতরে কিন্তু
এসবই বাজারে 1000, 1200, 1500 টাকা রতি বিক্রি।
বাবলস কিন্তু ভর্তি রয়েছে ভেতরে।
হ্যাঁ, এখানে সব বাবুলস আছে, এই যে এখানে সব বাবুলস আছে,
দেখুন অরিজিনাল এক নম্বর সিলনি থাকছে, সব সার্টিফিকেট শুদ্ধ পেয়ে যাবে।
14, 15, 16। হ্যাঁ, সার্টিফিকেট আমাদের রানাঘাটে ল্যাব আছে, অরিজিন টেস্ট হয়।
হুম,
এগুলো সিলোনি গমের 3000 টাকা পিস আছে।
আচ্ছা, 3000 টাকা 3000। আচ্ছা
এটা একটা আছে 2500 টাকা পিস।
আচ্ছা, 2500 টাকা।
7, 8 এরকম সাইজ হবে, 9, 6 থেকে 9।
হুম হুম, এটাও সিলোনির মধ্যে।
এটা আছে 1500 টাকা পিস। সব সিলোনি, এখানে সব সাইজ আছে।
সিলোনির প্রচুর ভ্যারাইটি আছে কিন্তু না, এখানে গোমের প্রচুর ভ্যারাইটি রয়েছে দেখতে পেলাম কিন্তু।
আরও কোয়ালিটি আছে, আরও কোয়ালিটি আছে আমার, আরও হাই আছে কোয়ালিটি।
হুম, আচ্ছা
এগুলো শ্বেতপলা আছে, 2700 টাকা পিস আছে।
আচ্ছা, শ্বেত পড়ার মধ্যে
এগুলো জাপানি বলে বিক্রি হয়।
2700 টাকা মাত্র পিস সব এটা 2700 টাকা পিসের মধ্যে পেয়ে যাচ্ছে।
এসব ইটালিয়ান। 12, 15, 18, 20 সব সাইজ আছে।
হুম, 1500 টাকার মধ্যে।
এটা 1500 টাকা পিস আছে, এর মধ্যেও সব সাইজ।
বাহ, আচ্ছা,
ন্যাচারাল হোয়াইট করা, অসাধারণ পিস। এইটা আছে 1000 টাকা পিসের মধ্যে।
বাহ, তো কমা ভালো সবই আছে কিন্তু, আর মাত্র 800 টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
এটা 800 টাকা পিস আছে।
দেখুন অনলি 800 রুপিস পার পিস কিন্তু, রতি নয়, পার পিসের দাম বলা হচ্ছে।
তো এইগুলো এই টোপা যেগুলো 500 টাকা পিসের মধ্যে হবে, দাম লেখা হয়নি, লিখে দেবো।
500 টাকা পিসের মধ্যে টোপাজ। টোপাজের কালেকশন দেখুন
এগুলো আছে 700 টাকা পিসের মধ্যে হয়ে যাবে।
700-এর মধ্যে। টোপাজেরও প্রচুর কালেকশন থাকছে, ন্যাচারাল থাকছে 100%।
সব ন্যাচারাল টোপাজ, এমিথিস আছে, সব এরকমই
বাহ, এমএসিসের কালেকশন দেখুন এখানেও রয়েছে। এমএসিসে অনেক রকম কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
অনেক রকমের। এটা ব্লু জারকন, হোয়াইট জারকন আছে, 4.5 5 রতি সাইজ, 2700 টাকা পিস আছে।
2700 টাকা পিসের মধ্যে, 2700 টাকা।
সব ক্লিন পিস।
আচ্ছা, ক্রিম পিসের মধ্যে থাকছে। দেখুন এমএসিস কী দাম থেকে শুরু হচ্ছে?
এইগুলো আছে, ভ্যারাইটিস দামের আছে। এই তো এরকম 500 আর এরকম
500 টাকা থেকে পিস এগুলো দেখুন। আর সব রিপোর্ট কার্ড শুদ্ধ কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন,
200 টাকা পিসও আছে, 100 টাকা পিসও এমিথিস আছে, সব রকম দামের আছে, সেগুলোও আছে।
সেরকমও আছে। তো এর জন্য কোথায় আসতে হবে?
আমার দোকান হচ্ছে রানাঘাট নদিয়া। রানাঘাট স্টেশন থেকে নেমে 2 মিনিট লাগে, পৌরসভার সামনে আমার দোকান। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন।
পুরো গাইড করে দেওয়া হবে। কবে কবে দোকান খোলা থাকে আপনাদের?
আর সোমবার বন্ধ থাকে, আর প্রত্যেক দিনই খোলা।
হুম হুম, আচ্ছা, পুরোটাই অফলাইন, এখানে এসে নিতে হবে।
আর আমি অনলাইন করি না, অনলাইন পুরো অফলাইন।
আর আপনাদের এখানে জ্যোতিষী কবে কবে বসছে, যারা হাত দেখেন বা যারা বিচার করে দেন?
বৃহস্পতিবার রোববার ঐশ্বরিক মতে দেখে দেওয়া হয়।
আচ্ছা,
আমার এখানে রত্ন নিলে ধারণ করলে প্রেডিকশান ও সিলেকশান 1 বছরের মধ্যে কাজ না করলে সম্পূর্ণ রত্নের মূল্য ফেরত দিয়ে দিই।
হুম, মানে আপনারা যেটা প্রেডিকশন করে দিচ্ছেন বা আপনারা যেখান দিয়ে যারা নিচ্ছে, যদি কোনো কাজ না হয় এক বছর পর ধারণ করার পরে কিন্তু রিটার্ন হয়ে যাবে।
না, আমার এখানে সিলেকশান অ্যান্ড প্রেডিকশান ঐশ্বরিক মতে দাদা দেখে দেয়।
আচ্ছা, আপনার এখানে সিলেকশন করতে হবে। হুম হুম
আমরা যে রত্ন দেব সেই রত্ন যদি 1 বছরের মধ্যে কাজ না পান, আমি সম্পূর্ণ মূল্য ফেরত দেবো।
হুম, বাহ, সেই অপশনও কিন্তু এখানে থাকছে।
এখানে আছে, ইউজ কর।
ইউজ করার পরও পুরো 100% টাকা ফেরত পাবেন।
হুম হুম
বাহ, thank you আজকে এত ভালো ভালো কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে। Good bye, take care.
নিশ্চয়ই।